যে অনন্তকাল পর্যন্ত আমরা কবরে থাকব, অনন্তকাল পর্যন্ত পরকাল ভোগ করব, সেই পরকালের পথ প্রদর্শক, সঠিক পথ, সিরাতুল মুস্তাকিমের পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মাঝে প্রেরণ করেছেন। প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের মাঝে আগমন না করতেন, আমাদের মাঝে না আসতেন, আমরা যারা ইমানদার মুসলমান, যারা আল্লাহর পথে জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত, পরকালে শান্তি পাওয়ার জন্য যে সঠিক পথ পেয়েছি তা হতো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে আমাদের জন্য একজন মহান নেতা হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছে। নবী ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলতেছেন, হে ইমানদার ব্যক্তিরা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর বলো সবসময় সত্য কথা বলো। কি বলো? সত্য কথা বলবা, মিথ্যা মিথ্যার আশ্রয় নিবা না, আর মিথ্যা কথা বলবা না, কারণ মিথ্যা কথা হলো মহাপাপ। এ আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যের পথ দেখানোর জন্য সত্যের পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় হাবিবকে পৃথিবীতে প্রেরণ করেছে। তিনি ভয় প্রদর্শনকারী এবং সুসংবাদদাতা। জান্নাতের সুসংবাদ দিবেন, জাহান্নামের ভয় প্রদর্শন করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে প্রেরণ করে নাই ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা, পৃথিবীর মানুষের জন্য ভয় প্রদর্শনকারী সুসংবাদদাতা রূপে আমি আল্লাহ প্রেরণ করেছি। তাহলে আল্লাহ নবীকে পড়াইছেন সুসংবাদদাতা আর ভয় প্রদর্শনকারী হিসাবে।
আমি আপনাদের সামনে কোরআন কারীমের যে আয়াতগুলি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি ঘোষণা করেছে? এই আয়াতগুলো নাযিল হয়েছে প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা পাগল বলতেন, মাজনুন বলতেন, কটাক্ষ করতেন, ওই কটাক্ষের জবাব দেওয়ার জন্য, পাগল আর মজনুর জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আল্লাহ আয়াত নাযিল করে নবীকে জানিয়ে দিয়েছেন, নবী আপনি পাগল নন, যারা আপনাকে পাগল বলে তারাই পাগল। আল্লাহু আকবার। নবীর পক্ষে কে আছেন? আল্লাহ। কে আছেন? আল্লাহ। সমস্ত পৃথিবী যদি নবীর বিরুদ্ধ হয়ে যায় আর মহান আল্লাহ যদি নবীর পক্ষে থাকে, নবীর কি কোনো ভয় আছে? কোনো ভয় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু নবীর উপরে কোরআনের আয়াত নাযিল করে ক্ষান্ত করেন নাই, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন। কেন কসম করলেন? যাতে করে মানুষ বুঝতে পারে, যাতে করে মানুষ হৃদয়ঙ্গম করে আল্লাহর কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, মিথ্যার কোনো অবকাশ নাই, আসেনি? এই জন্য আল্লাহ পাক বলতেন নুন ওয়াল কালামে ওয়া মা ইয়াসতুরুন। নুন কোরআন কারীমের একটা খণ্ডবর্ণ। কি বর্ণ? খণ্ডবর্ণ। কোরআন কারীমের মধ্যে একাধিক হরফ আছে, আলিফ লাম মিম, ত হা, ত সিন মিম, নুন, এইভাবে বিভিন্ন জায়গায় কোরআন কারীমের অনেকগুলো খণ্ডবর্ণ আছে, যেই বর্ণের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। আল্লাহ যদি নবীকে শিক্ষা দেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে বলেন বলেন নাই। যদি নবী উম্মতের কাছে বলতেন তাহলে উম্মত তো জানতেন, জানতেন না? জানতেন। আর কোরআন কারীমের প্রত্যেকটি আয়াত, আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ নবীর কাছে করেছেন আর নবী উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন। তো কোরআন কারীমের খণ্ডবর্ণ নুন আর ওয়া ওয়ায়ে কসমিয়া, নাহু সরবের কায়দা হলো ওয়া ওয়ায়ে কসমিয়া, কসমের জন্য এখানে what এসেছে। এই জন্য আল্লাহ বলতেছে নুন ওয়াল কালাম, কলমের কসম, কলমের কসম খাই আল্লাহ বলতেছেন মা ইয়াসতুরুন। শুধু কলম না, কলমের কসম না, কলমের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত বিষয়বস্তু লিখেছেন, আল্লাহ ওই সমস্ত বিষয়বস্তুর কসম খাই বলতেছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে নবী, আপনি আপনার রবের অনুগ্রহ কেফায় আপনি পাগল নন। দেখছেন, আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়েছেন, নবী কি নয়, পাগল নয়। এখানে কলম, মুফাসসির কোরআন তাফসীর কারকেরা কলমের ব্যাখ্যা করেছে। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তাফসিরে লিখেছেন, কলম মানুষের সাধারণ কলম হতে পারে, মানুষ যে কলম দ্বারা যা লেখালেখি করে, কলম বাক্যলেখির কলমও হতে পারে। কি হতে পারে? কলম বাক্যলেখির কলম হতে পারে। এইখানে কলম সাধারণ কলম হতে পারে, কলম ফেরেশতাদের কলমও হতে পারে। এই কলম আমরা এখানে আল্লাহ রাব্বুল আলামিন কলমকে সর্বপ্রথম তৈরি করেছেন, তৈরি করে কলমকে নির্দেশ প্রদান করেছে, কলম লেখো। কলম লিখতেছেন, লিখতে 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 হাজার হাজার বছর পর্যন্ত কলম লিখেছেন। কি লিখেছেন? কলম মানুষের তকদির লিখেছেন, তকদির শুধু সব কিছু কলম লিখে দিয়েছে। এই জন্য আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা আসমান এবং আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা মানুষের তকদির লিখেছেন। আল্লাহু আকবার বলেন। শুধু মানুষের তকদির নয়, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত তকদির আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি, আকাশ এবং জমিন সৃষ্টির হাজার পঞ্চাশ হাজার বছর পরে লিপিবদ্ধ করেছে। আল্লাহ, তাহলে যা কিছু ঘটে আমাদের, এটাকে আমাদের তকদিরের কারণে হয় না এমনি হয়? তকদিরের কারণে না, আল্লাহ তকদিরের মধ্যে লিখে দিয়েছেন তাই ঘটবে। আমি ভালো খাই, খারাপ খাই, যা করি যা খাই সব আল্লাহ তকদিরের মধ্যে কি লিখছেন? আমার তকদিরের মধ্যে, আমার তকদিরের মধ্যে বাজেট করে দিয়েছেন, নিছেন না? মানুষ বিগত ষোলোটি বছর পর্যন্ত মুসলমান ইমানদার যারা অন্যায় অপরাধের ভিতরে জর্জরিত ছিলেন, যাদেরকে অপমান তকমা দিয়ে অন্যায়ের কালিমা দিয়ে ফাঁসির কাছে ঝুলালেন, অথচ তারা ছিল এক ইসলাম প্রেমিক, ইমান প্রেমিক, দিন প্রেমিক, একমাত্র ইসলামের কাজ করেছে, ঠিক না? মানুষকে ভালো উপদেশ দিয়েছেন, খারাপ উপদেশ দেন নাই, কিন্তু তাদের তাদের ফাঁসি হয়েছে। এই ফাঁসিটা তাদের তকদিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ হাজার বছর আগে লিখছেন, লিখে রেখেছেন।
তো এই ভালো মন্দ সব কিছু যে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মানুষের বিবেক, মানুষের তকদিরের মধ্যে লিখে দিয়েছেন, সেটা আল্লাহ রব্বুল আলামিন কি ভালো জানেন। এই জন্য আমাকে তকদির বিশ্বাস করতে হবে। কি করতে হবে? ইমানের সাতাত্তরটি শাখা আছে ছোট ছোট, ইমানের ষাটটি শাখা আছে বড় বড়। এই ষাটটা শাখার মধ্যে একটি একটি শাখা আছে তকদির। তকদির উপরে কি না ইমান আনা, তকদিরের প্রতি ইমান আনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নুন ওয়াল কালামে ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ কলমের কসম খায় বলেন, কলম দ্বারা যে সমস্ত বস্তু আল্লাহ লিখেছেন, তৈয়ার করেছেন, ওই সমস্ত বিষয়বস্তুর কসম খায় আল্লাহ বলতেছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হে আমার নবী, হে আমার নবী, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ কেফায় আপনি পাগল নন। যারা আপনাকে পাগল বলছে তারাই পাগল। এই জমিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈমানের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, কোরআনুল কারীম দাওয়াত দিয়েছেন, নতুন একটি ধর্ম ইসলাম ধর্ম, ইনদাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। ওই ইসলাম ধর্মের উপরে যখন আল্লাহ কুরাইশদেরকে, আল্লাহ নবী কুরাইশদেরকে দাওয়াত দিয়েছেন, ওই কুরাইশবাসীরা নবীকে পাগল বলতেন। কেন পাগল বলছেন? এই জন্য বলতেন, তাফসীর লেখে তারা যে এই মুহাম্মদ তার বাপ দাদার ধর্ম কর্ম সব কিছু ছেড়ে দিয়ে নতুন একটা ধর্ম আবিষ্কার করেছে, ওই ধর্ম আমরা মানতে রাজি না। যে বাপ দাদার ধর্ম ছেড়ে নতুন ধর্ম নতুন ধর্ম তৈরি করে, যে নতুন ধর্ম পরায়ণ করে, সে পাগল ছাড়া কিছু নয়। কি নন? পাগল নন। এরা পাগল ছাড়া কিছু নয়। আল্লাহ নবীকে বলতে, নবী ওয়াইন্নাকা আলা আজরান গায়রা মামনুন মামনুন, আপনাকে কবরে, হাসরে, পুলসিরাতে, জান্নাতের মধ্যে অপরন্ত নেয়ামত দেওয়া হবে। আল্লাহু আকবার। যে নেয়ামতের শুরু হয়েছে কি নাই, শেষ নাই। এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কত সুন্দর ছিল, অথচ আমরা নবী আদর্শ গ্রহণ করি না। নবী আদর্শ গ্রহণ না করার কারণে একে অপরের গীবত, শেখায়ত, পরনিন্দা করি করি না, গীবত করে, শেখায়ত করে, পরনিন্দা করে, মানুষ হত্যা করে, মানুষকে গালিগালাজ করে, মানুষকে কষ্ট দেয়, দেয় কিনা? অথচ নবীর আদর্শ কত সুন্দর ছিল। দেখেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়াইতেন, জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেন। এই মসজিদ ছিল নবীর জন্য সংসদ ভবন, সংসদ ভবন ছিল নবীর জন্য। এই সংসদ ভবনে একজন কাফের পায়খানা করলেন, পেশাব করছে। কি করছেন? একজন কাফের পেশাব করে দিলেন, পায়খানা করে দিলেন, কিন্তু সাহাবায়ে কেরাম তাকে মারার জন্য, তার আক্রমণ করার জন্য প্রস্তুত। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মারতে দেন নাই, আক্রমণ করতে দেন নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই পেশাব পায়খানা পরিষ্কার করলেন। আল্লাহু আকবার বলেন না। একজন বাদশা, সমগ্র পৃথিবীর নেতা, যিনি একজন নেতা হয়েও একজন কাফের পায়খানা পেশাব পরিষ্কার করেছেন, এটা কি আমাদের জন্য আদর্শ? আদর্শ না? আদর্শ। নবীর আদর্শ দেখে কাফেররা মুসলমান হয়ে গেছেন। অনেক কাফের কি হয়ে গেছেন? মুসলমান হয়ে গেছেন। আচ্ছা বলেন তো দেখি, আমাদের বাংলাদেশের একটা সংবিধান আছে না? আছে কিনা? একটা সংসদ ভবন আছে না? আচ্ছা, সংসদ ভবনে এমপি, মন্ত্রী ছাড়া, প্রধানমন্ত্রী ছাড়া কেউ যেতে পারেনি, পারেনি, কেউ যাওয়ার কোনো সুযোগ নাই। আর যদি কেউ তাদের কোনো মেহমান থাকে যাওয়ার জন্য, তাকে কত প্রকারের পরীক্ষা নিরীক্ষা করে তারপর নেওয়া হয় নাকি? তাহলে সংসদ ভবনে, দুনিয়ার একটা সংসদ ভবন, ওই সংসদ ভবনের সাধারণ মানুষগুলা তাদের এজাজত ছাড়া, অনুমতি ছাড়া ঢুকার কোনো কুদরত নাই, শক্তি নাই। তাহলে সেই সংসদ ভবনে যদি কোনো কেউ যদি কোনো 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 শত্রু বাহিনী যদি সে যদি দুর্বৃত্ত যদি পায়খানা করে বা পেশাব করে দেয়, সে তাকে দুনিয়াতে রাখবো? রাখবো কিনা? রাখবে না, তাকে মারি ফেলবে, ফেলবে না। তো যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীতে আইন প্রণয়ন করতেন, সারা পৃথিবীতে মানে এভাবে আইন জারি করতেন, ভালো সব কিছু করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সংসদ ভবনে একজন কাফের পেশাব করলেন, পায়খানা করলেন, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু না না বলে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার পেশাব পায়খানা কি করলেন? পরিষ্কার করলেন। এরপর কি হলো? ওই কাফের যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখলেন, আহা, মুহাম্মদের বিরোধিতা করে মুহাম্মদকে গালি দিই, অথচ আমি পেশাব করছি, পায়খানা করছি, আমাকে মারি ফেলা দরকার, আমাকে জেলখানে ঢুকানো দরকার ছিল, অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে না মেরে, আমাকে কিছু না বলে আমার পেশাব পায়খানা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পরিষ্কার করলেন। আল্লাহু ওই কাফের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে ওই ওই কাফের সঙ্গে সঙ্গে কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ। তো আমাদের চরিত্র কি এমন হওয়া দরকার না? কি বলেন? আমাদের চরিত্র কুলসিত চরিত্র। আমরা মুসলমান ইমানদার, মুসলমান হওয়ার পরও আমরা সন্ত্রাসী করি, এবং মুসলমান হওয়ার পরও এবং দুই নম্বরই করি, মুসলমান হওয়ার পরও মানুষের আক্রমণ করি, মুসলমান হওয়ার পরও অন্যায় পথে চলি, চলি কিনা? কিন্তু যে আমার একটা ভোট আছে, ভোট, ওই ভোটটা আমি অন্যায় পথে খরচ করি, করি না? ভোট মানে কি? আপনার সমর্থন, সমর্থন কিনা? তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কথা আল্লাহ সূরাতুল কলাম বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে উত্তম চরিত্র অধিকারী করেছি। উত্তম চরিত্র অধিকারী আপনি আল্লাহ রসুল ছিলেন। পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে চরিত্রবান মানুষ ছিলেন। তো এই যে আজকে আমরা আমরা যে এই ভালো কাজ ভালো কাজে পরামর্শ দিচ্ছি না, আমরা ভালো কাজে সমর্থন দিচ্ছি না, কিন্তু অথচ মুসলমান হয়েও আমরা খারাপ কাজ খারাপ কাজে সমর্থন করি করি একজন মানুষ সন্ত্রাসী করে, ওই সন্ত্রাসকে আমরা সমর্থন করি, করি কিনা? একজন মানুষ চুরি করে, ডাকাতি করে, দেশের সম্পদ লুণ্ঠন করে, কিন্তু বোর্ডে দাঁড়া দাঁড়ালে আগে আমার ভোটকে আমি তাকে দিই, দিই কিনা? আগে আমরা তাকে দিই। তাহলে আমাকে, আমি যে একজন মুসলমান, আমি যে একজন ইমানদার, আমাকে চিন্তা করতে হবে যে আমার এই ভোটটা ভোটটা আমি দিচ্ছি, আমার ভোটটা আমি কাকে দিব? একজন যোগ্য প্রার্থী যে ভালো কাজ করে তাকে তো আমার ভোট। তাহলে এই যে অন্যায়কারীকে যদি আমি সমর্থন করি, এই সমর্থনের অন্যায়ের ভাগ তো আমাকে একদিন কি গ্রহণ করতে হবে কিনা? আচ্ছা, ভোট হলো আমানত। আপনি যদি একজন মানুষকে, একজন সন্ত্রাসকে বা একজন খারাপ মানুষকে যদি ভোট দিয়ে নির্বাচিত করেন, করার পরে যদি আপনার ভোট পায়, আপনার ভোট পায় যদি সে কি হয়, এই আপনার এই ভোট গ্রহণ করে এমপি হোক, মন্ত্রী হোক, হয়তো সমাজের চেয়ারম্যান হোক, মেম্বার হোক, হওয়ার পরে যদি সে যদি সমাজে যদি চুরি করে, সমাজে যদি ডাকাতি করে, সমাজ মানুষের সম্পদ লুণ্ঠন করে, যে সরকারি টাকাগুলা মেরে খায়, তো এই যে সে অন্যায় করলো, অন্যায়ের ভাগ কার গায়ে গায়ে যায় বলেন? কার গায়ে যাবে? এই অন্যায়ের ভাগ আমিও হাত পাবো এক ভাগ। কেন পাবো? আমি তাকে সমর্থন দিয়ে আমি বানাইছি। অথচ আল্লাহ রব্বুল আলামিন নিজেও কি ভোট দিয়েছেন? কে? আল্লাহ পাক ভোট দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, হে আমার ফেরেশতারা, আমি এই জমিনে একজন প্রতিনিধি বানাইতে চাই, আমি একজন প্রতিনিধি নিযুক্ত করতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি এমন জাতি বানাবেন, এমন জাতি তৈরি করবেন যারা অন্যায় করবে, অপরাধ করবে, জুলুম করবে, ইসলাম চলবে না, হানাহানি কাড়াকাড়ি করবে, মারামারি করবে, এই জাতি কেন বানাইতেন? আল্লাহ বলেন, হে আমার হে আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য আল্লাহ বলতে হয়, ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক এই জমিনে মানুষ সৃষ্টির আগে ফেরেশতাদের সাথে পরামর্শ করেছেন, হে আমার ফেরেশতারা, আমি এই জমিনে একজন প্রতিনিধি পাঠাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলল, না না, আপনি এমন প্রতিনিধি পাঠাইবেন যে অন্যায় অপরাধ করবে, হানাহানি করবে। আল্লাহ বলতেছেন, আমি যা জানি তোমরা তো তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে তৈরি করে আদমকে আল্লাহ পাক ফেরেশতার সামনে উপস্থাপন করলেন। সমস্ত পৃথিবীর যত নাম আছে, যত বিষয়বস্তু, সব আল্লাহ আদমকে শিখিয়ে দিলেন। শিখিয়ে দিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে তুললে উপস্থাপন করলেন, ঠিক আছে তোমরা বলো আমি পৃথিবীতে যা যা তো সব নাম বলো। এখন ফেরেশতা আর পারে না। আল্লাহ ফেরেশতাদেরকে বানাইছে, কেউ সেজদা করবে, কে দাঁড়ায় থাকবে, দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে এবার বন্দি করবে, এই জন্য পাঠাইছে। কিন্তু পৃথিবীর সকল বস্তু আল্লাহ ফেরেশতাদেরকে শিখেন না, কারণ ফেরেশতার রাষ্ট্র চালাবে না। রাষ্ট্র চালাবে কি এই মানুষ। এই মানুষ যদি রাষ্ট্র চালাইতে হয়, আল্লাহ পাক মানুষকে রাষ্ট্রের সমস্ত নীতিমালা, সমস্ত কিছু আল্লাহ মানুষকে শিখাবেন নাকি? মানুষকে শিখাইবেন, কিন্তু ফেরেশতাকে শিখার কোনো দরকার নাই। তো ফেরেশতারা যেন পারে না, তো আল্লাহ আদমকে বলো, আদম তুমি বলো। আদম এক এক করে সমস্ত পৃথিবীর যত বস্তু আল্লাহ বানাইছেন সব বস্তুর নাম বলে দিয়েছেন। এখন আদম হয়ে গেছে সম্মানিত, এবং ফেরেশতারা তো সম্মানিত হয়নি। ফেরেশতারা এমনি সম্মানিত আছে, কিন্তু আদমকে আদমের সামনে পরীক্ষায় না টিকার কারণে আদমের পথ উপরে উঠে গেছে, তাদের পর্দা নিচে নামিয়ে গেছে। এবার আল্লাহ কত তোমরা তাকে সেজদা করো, আদম কি করো, সেজদা করো। এটাই ছিল। এখানে লম্বা চূড়া ঘটনা আছে, আমি সংক্ষিপ্ত আগে দুই এক বলছি। তো আল্লাহ রসুলের একজন সাহাবিনী, আল্লাহ রসুলের স্ত্রী হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা ফজর নামাজের পূর্বে আম্মা জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সাথে একই বিছনায় একই বিছনায় নামাজ শুরু করলেন। কি করলেন? নামাজ পড়লেন। রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজের টাইম হলো, বিশ্বনবী মসজিদে চলে গেলেন নামাজ পড়ার জন্য। হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিছনায় রয়ে গেলেন। এই তসবিহটা যে আজার করতেছেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যের নামাজ পড়ে ফজর নামাজ পড়লেন, স্বাস্থ্যের নামাজ পড়ে ঠিক দুপুরের সময় ঘরে ফিরে আসলেন। বললেন, হে জুয়াইরা, তুমি কি করো? আমি তো তসবিহ জিকির আজগার করি। হে জুয়াইরা, আমি তোমাকে যেখানে রেখে গেছি এখনো তুমি সেইখানে আসো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি সেইখানে আসি। কি করো? তসবিহ তাজিক আজগার করতেছি। আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জুয়াইরা, আমি মসজিদ নববীর নামাজ পড়তে গেলাম, যাওয়ার পর আমি তিনটা চারটি কালিমা পড়েছি। ওই চারটা কালিমা যদি তুমি পাঠ করো, এই সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত যা কিছু পাঠ করেছো তার চাইতে বেশি ওজন হবে মিজানের পাল্লায়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আন আযহা ওয়া হিয়া জালিসাতুন ক্বালা মা জিলতু আলা হাল আল্লাতী নাফারাকতুকা আলাইহা ক্বালাত নাম ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ কুলতু বারাকা আরবা কালিমাতিন সালাসা মাররা। হে হে জুয়াইরা, আমি চারটা কালিমা পাঠ করছি, ওই চারটা কালিমা তিনবার পাঠ করছি, তুমি ওই চারটা কালিমা যদি পাঠ করো তুমিও সেই পরে সওয়াব পাবা। ওই চারটা কালিমা হলো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই চারটা কালিমা আমরা পারবো না? অবশ্যই ইনশাআল্লাহ এই কালিমাগুলির উপর ইনশাআল্লাহ আমি।